তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে ফেসবুক আইডি কীভাবে ডিলিট করবেন। অনেকেরই আছে অনেকগুলো ফেসবুক আইডি কিন্তু থাকে, তো আপনি চাইলে কিন্তু আপনার সেই ফেসবুক আইডি কিন্তু ডিলিট করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, দেখুন আমার এখানে কিন্তু তিনটা আমার ফেসবুক আইডি আছে। তো আমি কি করব, আমার এই আইডিটাকে আমি ডিলিট করব। তো সেই ফেসবুক আইডিটা কীভাবে ডিলিট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার এই আইডিটাকে আমি ডিলিট করব। আমি এটা কী করবো, এটাকে লজিং করে নিয়েছি। ফার্স্টে আমি এটাকে লজিং করে নিব। লজিং করে নিয়েছি, নিয়ে আনার পরে এখন এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবার দেখতে পাবেন সেটিং, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন, এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুকের লোগোটা দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে ডিলিট অ্যাকাউন্ট, এখান থেকে এটাকে এখানে টিকমার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে বলতেছে কন্টিনিউ, তারপরে এখান থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে কোনো একটা অপশন সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে আবারও কন্টিনিউ এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে আবারও কন্টিনিউ বলতেছে, এখানে আবার কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এরকম করে স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে আবারও বলতেছে কন্টিনিউ, তারপর এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা রয়েছে, মানে আপনার আইডিটার যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি সেই আইডিটা তৈরি করেছিলেন, আপনার সেই ফেসবুকের আইডিটার মানে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে বলতেছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ডিলিটের অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরে দেখুন আমার আইডিটা দেখুন মানে ডিলিট হয়ে গেছে। তো আপনারা এরকম করে কিন্তু খুব সহজে ফেসবুক আইডি কিন্তু মানে ডিলিট করে দিতে পারবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন।